আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আসুন সবাই একটু পরিচিত হই। ইউটিউব থেকে চলে আসলাম লাইভে। যারা এখনো যুক্ত হন নাই আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই সবাই সবার সাথে পরিচিত হব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালোবাসা অবিরাম সবাইকে। আসলে একা সম্ভব না, সামনা এই সফলতা যদি পাইতে হয় অবশ্যই সবাই মিলেমিশে কাজ করে দিতে হবে, এটি বাস্তব। এই জন্য আসুন সবাই একসাথে মিলেমিশে কাজ করি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। হুম, সবাইকে আবারও আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা রইল। যারা এখনো যুক্ত হন না আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। আহ বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন সবার জন্য শুভকামনা রইল। ভালোবাসা অবিরাম। সবার সাথে পরিচিত হতে আসলাম, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। শুভকামনা রইল সবার জন্য। ভালোবাসা অবিরাম, সবার জন্য ভালোবাসা অবিরাম। যারা যারা এখনো যুক্ত হন না আশা করি আহ দ্রুত যুক্ত হয়ে যাবেন। আহ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবার জন্য শুভকামনা। যারা এখনো যুক্ত হন নাই সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। ট্যাপ ট্যাপ করেন সবাই একটু, ওয়াচিং বাড়ান। যারা ওয়াচিং আছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। শুভকামনা রইল সবার জন্য, ভালোবাসা অবিরাম। সবাই একসাথে দ্রুত যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, সবার শুভকামনা করি, সবার শুভকামনা সুস্থতা কামনা করি সবার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আবারও সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো যুক্ত হন নাই আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা চলমান সবসময় ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ। যারা যুক্ত হন নাই আশা করি দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত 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 যুক্ত হয়ে যান, দ্রুত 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 দ্রুত। যারা যারা যুক্ত হন নাই অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত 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 দ্রুত। যারা যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যান। আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। সবাই একসাথে একসাথে দ্রুত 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 দ্রুত। সবার জন্য ভালোবাসা করেন, সবার জন্য ভালোবাসা করেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো যুক্ত হন না আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই একসাথে। আমার মোবাইল গেছে পরে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা। যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যাবেন আমার চ্যানেলটিতে। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। সবাইকে আসসালামু আলাইকুম। যারা যারা এখনো যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একসাথে সবাই একসাথে দ্রুত যুক্ত হয়ে যাবেন। শুভকামনা রইল সবার জন্য।
ভালোবাসা অবিরাম সবাইকে, ভালোবাসা অবিরাম সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা যুক্ত হন নাই, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন। আমি কিছুক্ষণ আছি লাইভে, সবাই আশা করি একসাথে যুক্ত হয়ে যাবেন। শুভকামনা রইল সবার জন্য। এখনো যারা যুক্ত হন নাই দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আহ ইনশাল্লাহ আজকে যেহেতু ওয়াচিং নাই, আমি চলে যাচ্ছি, আবারও দেখা হবে।